আজ আমার স্যালারি দিয়েছে। স্যালারি হাতে পেয়ে আমি কোথাও না দাঁড়িয়ে সোজা বাসায় চলে আসলাম। বাসায় এসে ব্যাগ থেকে টাকাগুলো বের করে আমার হাজব্যান্ডের হাতে দিয়ে দিলাম। তখন আমার হাজব্যান্ড একটু কৌতূহলবশত জিজ্ঞেস করলো, যে এখানে কত টাকা আছে। আমি বললাম, তুমি নিজেই গুনে দেখো কত টাকা আছে। তখন সে রেগে গিয়ে বলল, এখানে 40,000 টাকা কেন? তুমি তো স্যালারি পাও 60,000 টাকা, তাহলে বাকি 20,000 টাকা কোথায় গেল? তখন আমি বললাম, আর 20,000 টাকা আমি আমার কাছে রেখেছি, 10,000 টাকা আমার হাত খরচের জন্য আর 10,000 টাকা আমার বাবা মায়ের জন্য। তখন আমার স্বামী বলল, জানো না বিয়ের পরে এত বাবা মা বাবা মা করতে নেই, বাবা মা বিয়ের পরে পর হয়ে যায়। আমার স্বামীর মুখ থেকে এমন কথা শুনে সাথে সাথে ব্যাগ থেকে আমি 10,000 টাকা বের করে আমার স্বামীর হাতে দিয়ে দিলাম। তারপর আমার স্বামী বলল, তোমার সকল খরচ তো আমি দিই, তোমার যাতায়াত ভাড়াও আমি দিই, তাহলে ওই 10,000 টাকা তোমার কাছে কেন রেখেছো, আমার কাছে দিয়ে দাও। এ কথা শোনার পরে আমার হাত খরচের জন্য যে আমি 10,000 টাকা রেখেছিলাম ওটাও আমার স্বামীর হাতে তুলে দিলাম। পরের দিন সকালবেলায় স্বামীর পকেট থেকে 200 টাকা নিলাম আমার যাতায়াত ভাড়ার জন্য। আর আমার এই মাসের সংসারে কী কী খরচ লাগবে তারও একটা লিস্ট করে রেখে আসলাম। প্রতিদিন আমার যাতায়াত খরচ থেকে টাকা জমিয়ে আমি কিছু টাকা গুছিয়েছি, বেশ কিছু টাকা হয়েছে আমার। তাই ভাবলাম অফিস সেরে আজকে দুইটা শাড়ি কিনবো। যেই কথা সেই কাজ, অফিস সেরে দুইটা শাড়ি কিনলাম, কিনে বাসায় চলে আসলাম। বাসায় এসে আমি সোজা আমার শাশুড়ির রুমে গেলাম এবং শাড়ি দুইটা আমার শাশুড়ির হাতে দিলাম। শাশুড়ি জিজ্ঞাসা করলো, একই কালারের একই রকম দুইটা শাড়ি কেন? তখন আমি বললাম, একটা শাড়ি আপনার জন্য আর একটা শাড়ি আমার মায়ের জন্য। তখন আমার শাশুড়ি অনেক রেগে গেল আর বলল, জানো না বিয়ের পরে মেয়েদের অত বাবার বাড়ি বাবার বাড়ি করতে নেই, এত যদি বাবার বাড়ির উপরে টান থাকে তাহলে সংসারে কখনো সুখ শান্তি হবে না। এ কথা আমার শাশুড়ির মুখে শোনার পরে আমার বুকটা মোচড় দিয়ে উঠল। আমি কিছুক্ষণ ভাবলাম, আসলে কি মেয়েদের বিয়ের পরে বাবা মায়ের পরে কোনো দায়িত্ব থাকে না? সে কি পছন্দ করে একটা কিছু কিনে দিতে পারে না? বিয়ের পর কি আসলেও কি একটা মেয়ে পর হয়ে যায়? যাই হোক, এইসব ভাবতে ভাবতে আমি আমার রুমে চলে আসলাম। এভাবেই বেশ কিছুদিন চলে যায়। হঠাৎ একদিন আমার শাশুড়ি আমার রুমে একটা দামি শাড়ি নিয়ে এসে বলতেছে, দেখো তো বৌমা এই শাড়িটা কেমন হয়? বেশ তো, অনেক সুন্দর হয়েছে, তো আপনি এই শাড়িটা কোথায় পেলেন? তখন আমার শাশুড়ি আমাকে উত্তর দিল, এটা নাকি তার মেয়ে দিয়েছে। তখন আমি আমার শাশুড়িকে বললাম, জানেন না মা, মেয়ের দেওয়া কোনো জিনিস নিতে হয় না, তাহলে কিন্তু মেয়ের সংসারে অশান্তি হবে, তার সংসারে অনেক অমঙ্গল হবে। এ কথা আমার মুখে শোনার পর আমার শাশুড়ি অনেক রেগে গেলেন, মুখ বেঁকিয়ে চলে গেলেন, কিন্তু আমাকে কিছুই বলার নেই তার। পরের দিন সকালে আমরা সবাই টেবিলে বসে নাস্তা করছিলাম। এর মাঝে দেখি আমার বাবা চলে আসছে। আমাকে জিজ্ঞেস করলো, কেমন আছিস মা? আমার তো অনেক বয়স হয়েছে, তোর মারও অনেক বয়স হয়েছে, আমাদের যে সয় সম্পত্তিগুলো আছে সেগুলো তোদের নামে লিখে দেবো, আমি আর বাঁচবই বা কদিন, আমি চাচ্ছি মরার আগে তোদের নামে সম্পত্তিগুলো লিখে দিয়ে যাই, তুই তাড়াতাড়ি নাস্তা কমপ্লিট করে আমার সাথে চল, সাথে জামাইকেও নিয়ে যাবি। তখন আমি বললাম, না বাবা আমি যেতে পারবো না, আর তোমার জামাইও যেতে পারবে না। তখন আমার বাবা বলল, কেন মা, তোদের কি কিছু হয়েছে? আমি বললাম, না বাবা কিছুই হয়নি। তুমি কি এটা জানো না একটা মেয়ের যখন বিয়ে হয়ে যায় তখন মেয়েটা বাবা মার থেকে পর হয়ে যায়? যেহেতু তোমরা পর, তাহলে তোমার জিনিস আমি কেন নিব? আর এগুলো আমি আমার শ্বশুরবাড়ি থেকেই শিখেছি। আমার শ্বশুরবাড়ির সবাই বলে বিয়ের পরে মেয়েরা বাবার বাড়ির কাছ থেকে পর হয়ে যায়।
তাই আমি তোমাদের কাছ থেকে কিছুই নিতে পারবো না। আমার মুখে এসব কথা শোনার পর তখন আমার শাশুড়ি আর স্বামী নিজেদের ভুল বুঝতে পারে, তখন তারা ক্ষমা চায়। আর এই স্টোরিটা গতকাল রাতে একটা পোস্টে পড়ে দেখলাম। আসলে এখনো কত শ্বশুরবাড়ি আছে, তারা কতটা নিষ্ঠুর, তাই না? আমাদের সমাজে এখনো এমন শ্বশুরবাড়ি আছে যে একটা মেয়েকে বিয়ে করে আনার পরে তার বাবা মায়ের সাথে আর যোগাযোগ রাখতে দেয় না। শ্বশুরবাড়িতে তার স্বামী যতই ইনকাম করুক না কেন বা যেভাবেই লাখ লাখ টাকা ইনকাম করুক না কেন, মন চাইলেও কিন্তু তার বাবা মাকে কিছুই কিনে দিতে পারে না। আমাদের সমাজে এরকম এখনও অনেক মেয়ে আছে যে শ্বশুরবাড়ি থেকে যখন বাবার বাড়ি যায়, পছন্দ মতো বাবা মায়ের জন্য কোনো খাবারও কিনতে পারে না।